ঢুকাই আমি ঠিক।
একটা কথা বলবার ছিল।
আমার রান্না আমি চড়িয়ে।
হয়নি, সেদিনকার কথা আবার টেনে আনছি না, অন্য কথা।
বলুন।
সেদিন যা বলেছি ভুলে যেতে পারো না,
হ্যাঁ
আবার আগের মতো সবকিছু হয় না। জানি না তোমাকে কি করে বিশ্বাস করাবো। আমি সেদিন যা বলেছি তা মনে প্রাণে।
নিখিলদা, থাক থাক সে কথা।
আচ্ছা থাক,
হ্যাঁ
শুধু একটা কথা তোমাকে বলে রাখতে চাই, আমি আর কোনোদিনও কথা তুলব না। শুধু একটা কথা দাও, জীবনে যদি কোনোদিন কোনো সময়ে সত্যিকারের প্রয়োজন বোধ করো আমাকে জানাবে।
হ্যাঁ,
জানাবে না?
জানি জানি না, জানি না। নিখিলদা কোথায় যাচ্ছেন?
ঘুরে আসছি,
ও এক্ষুনি এসে যাবে।
আসুক তারপরে আসবো।
না নিখিলদা, বসুন বসুন, কথা দিচ্ছি কোনোদিন সত্যিকারের দরকার হলে আপনাকে জানাবো। বসুন। চা এখন করবো না পরে?
এখন থাক, সীতানাথ আসুক।
ও জল ফুটতে ফুটতেই এসে পড়বে।
এসে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ
আরে নিখিল, তুই কতক্ষণ?
এই তো।
কি গো, চা বসিয়েছ?
হ্যাঁ হ্যাঁ বসিয়েছি।
কিরে, তোর তো দেখি পাত্তাই নেই।
পাত্তা নেই মানে? এই তো সেদিন।
সেদিন মানে অন্তত এক মাস তুই এই পাড়া মারাসনি।
তার মধ্যে তুই কদিন আমার রাস্তা মারিয়েছিস?
আরে আমি আবার তোর বাড়ি কবে যেতাম?
তা যাবে কেন? আমি শুধু রোজ রোজ তোমার বাড়ি আসবো।
আরে জানিস তো কেন যাইনি।
না জানি না।
তোর বাড়ির ওই দারোয়ান, খানসামা, বেয়ারা, টেরিয়ার, বুলডগ, ওইসব পেরিয়ে আমার পোষায় না ভাই। বলিনি?
হ্যাঁ বলেছিস, একটা ওয়ার্থলেস ছুটি।
আরে তো তুই আজকে আবার নতুন করে খেপলি কেন?
একে বলে স্নবারি অফ পভার্টি।
এই তুই তো ঝগড়া করার মুডে আছিস মনে হচ্ছে। এই চাটা দাও, নইলে তো শান্তি লাগা যাচ্ছে না।
না চা থাক, আমাকে যেতে হবে।
এই তুই তো সত্যি সত্যি রেগে গেলি।
রাখতে যাবো কেন? রাখবার কি আছে?
মানে কনার হাতের চা না খেয়ে চলে যাচ্ছিস আর বলছিস রাগ করিসনি?
এই সব কথার একটা উল্টো অর্থ করিস কেন বলতো?
এই উল্টো অর্থ কই করলাম?
না, আমার কাজ আছে।
আরে এই নিখিল, নিখিল।